কি রে, ভয় পেয়ে গেলি? কি ভাবলি, কোনো শাকচুন্নি এসে ঘাড়ে চেপেছে?
ও তুই পারিস বটে। ইয়ে মানে আমি ভূতটুটের ভয়টাই পাই না, তবে এই শুনশান রাস্তা চোর ডাকাতের ভয় থাকতে পারে তো।
ও বাবা, বড় সাহসী হনু এলো গো।
ওই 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 অমনি আবার শুরু করে দিলি। তিয়াশা, তুই না একদম বদলালি না, সেই আবার আমাকে হুনু বলে ডাকবি?
হনুমানকে হনুমান বলবো না তো কি বলবো, রাজপুত্র?
বড্ড যাতা তুই। কারোর বেলাতে কই জন্তু জানোয়ারের নাম ধরে ডাকিস না, আমার বেলায় যাতা।
ঠিক এই কারণেই বলি, ওই কলাটা খাওয়া ছেড়ে একটু ব্রেনলিয়া খা, মাথায় বুদ্ধি হবে।
যাই হোক, কাজের কথায় আয়। এত রাতে এই ফাঁকা রাস্তায় তুই কি করছিস?
আর এই প্রশ্নটা যদি আমি তোকে ঘুরিয়ে করি, বল বল বল, উত্তরটা বল।
অমনি তুই কথা ঘোরাচ্ছিস, তোর অভ্যাসটা না আজও গেল না। তুই তো মুখ ফুটে কোনো কিছু বলবি না।
সব কথা বলা যায় না ব্রো, কিছু কথা বুঝেও নিতে হয়। আর তোর মতো হনুর পক্ষে বোঝাটা না খুবই ডিফিকাল্ট। তুই যদি একটু ব্রেনলিয়া খেতিস তাহলে না একটু হতো আর কি।
কিচ্ছু বলবো না আমি, তুই যা খুশি বল। এতদিন পর দেখা হলো, আর তুই
হ্যাঁ ঠিকই বলেছিস। দেখতে দেখতে কতগুলো বছর কেটে গেল, সেই স্কুল লাইফ শেষ হয়ে গেল। তুই তোর কাজে, আমি আমার কাজে। ফোন নাম্বারটাও চেঞ্জ করে দিলি, সব যোগাযোগ শেষ। একই শহরে বাড়ি, কিন্তু দুজনে দুজনের মুখটাও পর্যন্ত দেখতে পাই না। আর আর আজ যখন দেখা হলো, সব শেষ।
সবকিছু শেষ মানে কি শেষ হয়েছে বল আমাকে।
আরে কিছু না, সব সময় না প্রমাণ করার দরকার নেই রে, তুই যে একটা বুদ্ধু, তুই যে একটা গবরে। যাই হোক, ওদিকে একটু ফাঁকা আছে, চল না গিয়ে বসি। আমার পাটা খুব ব্যথা করছে, চল না ওদিকে।
না না বাবা, এত রাতে ওখানে যাবো না, ফাঁকা রাস্তা, তুই পাগল নাকি? আর মানুষ না ভূত? চল বাড়ি চল।
বুদ্ধি তো, চল না,
না যাবো না,
চল না।
ভারী মুশকিলে ফেলে দিলি তো। চল খানিকটা মশার কামড় খেয়ে আসি। এই রে টিয়া, ভারী মুশকিলে পড়লাম তো। আকাশে বিদ্যুৎও চমকাচ্ছে, বৃষ্টি হবে নাকি?
ও তাই বুঝি, তাহলে তো ভালোই হয়, দুজন একসঙ্গে ভিজতে পারবো, জমিয়ে গল্প হবে। চারদিকটা একবার চেয়ে দেখ, ফুল থ্রিল।
ও তুই বলতে যাচ্ছিস আমরা দুজন ভিজে কাক হবো?
আচ্ছা বৎস, তথাস্তু, তাই হোক।
স্ট্রেঞ্জ, তুই বললি আর বৃষ্টি শুরু হয়ে গেল, এটা কি করে?
ওরে পাঠা, তোকে এত কিছু বোঝার মাথার দিব্যি কে দিয়েছে? এত কিছু বুঝতে গিয়েই তো এতটা সময় কেটে গেল। এত কিছু বুঝতে যাস না, না হলে শেষ সময়টুকু ফুরিয়ে যাবে। তুই না এই সময়টুকু উপভোগ কর, এই মুহূর্তটা উপভোগ কর।
আরে তোর আবার কি হলো? আমার দিকে তাকা, তোর চোখটা ছলছল করছে কেন?
হ্যাঁ, কি সব বলছিস? ভুলভাল দেখছিস নাকি? ওসব কিছুই না।
আমার চোখে এতটা ফাঁকি দেওয়া সম্ভব নয়।
গোটা মানুষটাই ফাঁকি দিয়ে চলে গেল, আর উনি এসছে চোখে জল ধরতে।
এই তুই কি সব বলছিস? গোটা মানুষ, গোটা মানুষটা আবার কে? কেন তুই খামখেয়ালি করছিস? বল না তোর কি হয়েছে?
ঘোড়ার ডিম হয়েছে। এই কত রাত হতে চললো, বাবুরার প্রশ্ন শেষই হয় না। আরে শোন, সব প্রশ্নের উত্তর সময় হলে পাবি, সময়টাকে তো আসতে দে।
আচ্ছা এত রাত হলো তুই এখনো বাড়ি যাসনি, তোর বাড়ির লোক চিন্তা করবে না?
বাড়ির লোক ওদের এখন আমাকে নিয়ে ভাবার টাইম আছে নাকি? শোন, কাল সকালবেলা ওদের বহুত বড় কাজ, ওইসব নিয়েই ব্যস্ত ওরা। আর শোন, একটা কথা বলি, আজকে থেকে না আমার ছাড় আছে।
কি সব বলছিস বলতো? কি কাজ আর কি ছাড়, একটু পরিষ্কার করে কিছু বলবি?
আচ্ছা রাতুল, আমি যদি আজকে তোর কাছে কিছু চাই তুই কি দিবি?
এমন করে বলার কি আছে, সাধ্যের মধ্যে থাকলে আমি নিশ্চয়ই দেবো। বল না তোর কি চাই?
আচ্ছা রাতুল, তোর এই ব্যস্ত জীবনের অলিগলিতে যখন তুই খুব ক্লান্ত হয়ে পড়বি, তখন সময় পেলে আমার কথা একটু ভাববি?
প্রিয়া, তুই না সব ধৈর্যের সীমা অতিক্রম করছিস। তুই কি সব শুরু করেছিস বলতো? কি হয়েছে বল না, আমার উপর রাগ করেছিস? আচ্ছা বাবা সরি বলছি তো, আর এমনটা কখনো হবে না, প্লিজ তুই এমন কথা বলিস না, আমার না খুব কষ্ট হচ্ছে।
আরে আরে আরে, রাজপুত্র যে এবার কেঁদে ফেলবে। শোন, আমার কিছু হয়নি। এত কথার মধ্যিখানে তোর জন্য একটা গিফট এনেছিলাম, সেটাই দিতে ভুলে গেছিলাম।
এটা তোর জন্য।
তিয়া, তিয়া তুই কোথায় গেলি? এই তিয়া, তুই কোথায় গেলি তিয়া?
পারলে একবার আমার বাড়ি যা, তারপরে সব জানতে পারবি।
আঙ্কেল, তিয়ার কি হয়েছে?
হ্যাঁ বাবা, আমার মামুনি আর নেই, আমার মামুনি আর নেই। কাল রাতে একটা লরি এসে আমার জীবন তছনছ করে দিয়েছে,
আজ আমি খুব খুশি। আজ আমি
এ ভাই ওরম ছুটি না ভাই, গাড়ি আসছে।
আমার মামুনিকে শেষ করে দিয়েছে। হে ঈশ্বর, কেন করলে, কেন করলে?
কাকু বলছি খাট রেডি আছে, এবার বার করতে হবে তো, বেশি দেরি করা যাবে না।
তিয়া, তিয়া বড্ড দেরি হয়ে গেছে রে। আমি যে তোকে ভালোবাসি সেইটা বলার তুই সুযোগও দিলি না আমায়।
প্রথমেই শুভ শারদীয় সবাইকে। আশা করি সবার পুজো অনেক ভালো কেটেছে, আমাদেরও পুজো অনেক ভালো কেটেছে। তো আগের ভিডিওতে যে কোশ্চেনটা করা হয়েছিল, পাপড়ি যে ভালো গান জানে সেটা স্যার কিভাবে জানলেন, তো সঠিক অ্যান্সারটা হবে যে তার বাবার থ্রুতেই সে জেনেছিল। তা আগের ভিডিওতে যারা অ্যান্সার দিয়েছে তাদের নামগুলো আমি বলছি। প্রথমে পায়েল দক্ষিণ বারাসাত থেকে, কৃষ্ণা সূর্যপুর থেকে, রাহুল বামনগাছি থেকে, সন্ধিতা গোচরণ থেকে এবং অভিষেক দাস লক্ষ্মীকান্তপুর থেকে। এদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও মন দিয়ে দেখে এবং উত্তরটা দেওয়ার জন্য। এবং আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আজকের প্রশ্নটা কমেন্ট বক্সের নিচে দেওয়া আছে পিন করা, অবশ্যই আপনারা উত্তর দেবেন এবং যারা আমাদের গ্রুপে আছে তারা অবশ্যই গ্রুপে উত্তর দেবেন। নেক্সট ভিডিওতে থাকছে আপনারও নাম। ধন্যবাদ।